মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো ১০০ দিনের কাজ করা শ্রমিকদের নিয়ে গ্রামসভা অনুষ্ঠিত হলো শিলিগুড়ি সংলগ্ন নকশালবাড়িতে। এদিন নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নকশালবাড়ি হাট সেটে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জব কার্ডধারীরা নিজেদের অ্যাকাউন্টের টাকা পেয়ে খুশি অনেকেই। নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী কিরো জানান, ১০০ দিনের কাজ করা জব কার্ডধারীদের নিয়ে এই সভা, অনেকেই টাকা পেয়েছেন, ধাপে ধাপে টাকা ঢুকছে। পাশাপাশি অনেকের অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, তবে তা গ্রাম পঞ্চায়েত থেকে দেখা হচ্ছে। ১৩০০ জন জব কার্ডধারীরা ইতিমধ্যেই টাকা সরাসরি অ্যাকাউন্টে পেয়েছেন। টাকা পেয়ে খুশি এই জব কার্ডধারীরা।
আপনার নাম কি?
স্বপ্না চক্রবর্তী, রথখোলা।
বাড়ি কোথায়? এই যে 2-3 বছর আগে কাজ করেছিলেন, টাকা পেলেন কি অবশেষে?
হ্যাঁ, টাকা পেয়েছি, কিন্তু সম্পূর্ণ টাকা পাই নাই। যে হারে কাজ করছি তাতে টাকা আমার সম্পূর্ণ হয় না। ৫,৫০০ টাকা আমি সর্বমোট পাচ্ছি।
আমার নাম মিনা সাহা, নকশালবাড়ি রথখোলা।
কোথা থেকে আসছেন? আচ্ছা, কি বলবেন, 2-2.5 বছর পরে তো টাকাটা পেলেন।
হ্যাঁ, টাকাটা পেয়ে খুশি আছে। দিদি আমাদের অনেক উপকারই করলো, কিন্তু পুরো টাকাটা পেলাম না। একসঙ্গে যারা কাজ করেছে সবাই পেয়েছে, কিন্তু আমি পাইনি।
তাদের 2 মাসের মধ্যে টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে।